লোকমান পয়গম্বর তার সন্তানকে 4 নম্বর উপদেশ দিলেন, সন্তান ইয়া বুনাইয়া, আমার সন্তান, আকিমিস সালাম, আমার সন্তান নামাজ প্রতিষ্ঠার দরকার আছে না নাই? আপনি একা নামাজ পড়ে যান, ফজরের নামাজ পড়ে যান, আপনার 20 বছরের 30 বছরের সন্তান তার নামাজ পড়ে না, আপনি কিছু বলেন না, আপনি নামাজ পড়ে যান, আপনার স্ত্রী নামাজ পড়ে না, আপনার মেয়েটা নামাজ পড়ে না, আপনি কিছু বলেন না, হবে না। মনে করেন হুজুর আমি একা একা নামাজ পড়ে জান্নাতে যাব না, একা একা নামাজ পড়ে জান্নাতে যাব, জান্নাতে যাব না।
মৃত্যুর সময় কিন্তু জবান দিয়ে কালেমা বের হবে না। কি বের হবে না? জোরে বলেন, আরো জোরে, জোর হলো না। আল্লাহ নবী বললেন, মৃত্যুর সময় তোর জবান দিয়ে কালেমা বের হবে না। আমার বলার একটা এক্সাম্পল দেবে, লক্ষ্য করে শুনবেন। আল্লাহ নবীর প্রিয় সাহাবা ছিলেন হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন তিনি মৃত্যু শয্যায় শায়িত করলেন, যখন তিনি মৃত্যু শয্যায় শায়িত, আলকামার মৃত্যুর সময় তার জবান দিয়ে কালেমা বের হয় না। সাহাবারা বলে, ও আলকামা, তুমি কালেমা পড়ো। আলকামার জবান দিয়ে কালেমা বের হয় না। বারবার বলে, ও আলকামা, তুমি কালেমা পড়ো। আলকামার জবান দিয়ে কিন্তু কালেমা বের হয় না। সাহাবারা আল্লাহ নবীর কাছে আসলেন, বলতেছেন, ওগো নবী, আপনার প্রিয় সাহাবা আলকামার জবান দিয়ে কি বের হয় না? জোরে বলেন। ওগো নবী, আপনার সাহাবা আলকামার জবান দিয়ে কিন্তু কালেমা বের হয় না। ওগো নবী, আল্লাহ নবী তখন আসলেন,
মা, তারপর কি বললেন মা, তারপর কি বললেন তোমার বাবা, তিনবার মা, তারপর বাবা। আল্লাহ নবী বললেন, ওই বাবা মা যদি তোমার কথা সন্তুষ্ট হয়ে যায়, আচ্ছা রব তোমার কথা সন্তুষ্ট হয়ে যায়। আল্লাহ নবী বললেন, আলকামার মা, তুমি তোমার সন্তানকে ক্ষমা করে দাও। আলকামার মা বলতেছেন, ওগো নবী, হৃদয়ে বড় কষ্ট, ওগো নবী, হৃদয়ে বড় কষ্ট, ওগো নবী, না না, মাফ করতে পারি না।
আমার আলকামাকে ক্ষমা করে দিলাম। আল্লাহ নবী আলকামার কাছে আসার পরে বলতেছিল,
আলকামার জবানের সঙ্গে সঙ্গে কালেমা পড়ে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু। আর একটা পয়েন্ট খুব সংক্ষিপ্ত শেষ করে দেবো, অনেক রাত হয়েছে বুঝতে পারছি। আমরা মোনাজাত করে যাবো। মোনাজাত করে যাবেন কারা কারা হাত তুলে দেখান। যারা মোনাজাত করে যাবেন হাত তুলে, আর যারা এখন চলে যাবেন যান, সমস্যা নেই, আমরা মোনাজাত করে যাবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, এবার আল্লাহ নবী 2 নম্বর লোকমান পয়গম্বর 2 নম্বর উপদেশ দিলেন, সন্তান আমার সন্তান, আমি তোমার বাবা, তোমার মা, আব্বা মার সঙ্গে সুন্দর আচরণের দরকার আছে না নাই? লোকমান পয়গম্বর 3 নম্বর উপদেশ দিলেন সন্তানকে, আমার সন্তান,
আসমান জমিন আমার সেটা ঘরের মধ্যে থাক, ঘরের মধ্যে।